নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই কোশ্চেন করেন বা অনেকেই প্রশ্ন করেন যে আপনারা একসাথে কটা হোমিওপ্যাথিক মেডিসিন খেতে পারবেন বা একসাথে কটা পোটেন্সি আপনারা মিক্স করে খেতে পারবেন বা আপনারা একটা একটা করে পোটেন্সি কতক্ষণ গ্যাপিংয়ে খেতে পারবেন, বা হয়তো আপনাদের যে বিভিন্ন রকম সমস্যা হয়, অর্থাৎ গ্যাসের সমস্যা, মাথা ব্যথার সমস্যা, পায়ে হাতে পায়ে ব্যথার সমস্যা, এই যে এতগুলো সমস্যা, এই সমস্যাগুলোর জন্য আলাদা আলাদা করে ঔষধ বা আলাদা আলাদা করে পোটেন্সি এগুলো খেতে পারবেন কিনা, এই যে এতগুলো কোশ্চেন থাকে বা এই যে এতগুলো প্রশ্ন আপনাদের মনে, এটা নিয়ে আজকে আলোচনা করব। দর্শকবৃন্দ, হোমিওপ্যাথিতে বিভিন্ন রকমের কিন্তু ঔষধ দেখতে পাওয়া যায়। যেমন ধরুন মাদার টিংচার এক টাইপের ঔষধ দেখতে পাওয়া যায়, যেমন ধরুন সেন্টিসিমাল পোটেন্সি এক টাইপের দেখতে পাওয়া যায়, অর্থাৎ 6, 30, 200, 1 M এইগুলো দেখতে পাওয়া যায়। যেমন ধরুন LM potency দেখতে পাওয়া যায়, অর্থাৎ 0/1, 0/2, 0/3 এইগুলো দেখতে পাওয়া যায়। যেমন ধরুন বায়োকেমিক দেখতে পাওয়া যায়, অর্থাৎ 3x, 6x, 12x এইগুলো দেখতে পাওয়া যায়। যেমন ধরুন পেটেন্ট ঔষধ দেখতে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন টাইপের কসমেটিক্স ঔষধও কিন্তু দেখতে পাওয়া যায়। দর্শকবৃন্দ, এই যে এই ঔষধগুলো কিন্তু প্রচুর ব্যবহার করা হয় এবং বিভিন্ন জায়গায় এই ঔষধগুলো ব্যবহার করা হয়। আজকালকার দিনে দেখা যায় যে অনেক ডাক্তারবাবুরাই আছেন যারা কিনা গ্যাসের সমস্যার জন্য অমুক একটা ঔষধ দিলেন, মাথা ব্যথার সমস্যার জন্য একটা ঔষধ দিলেন, বা হয়তো পায়ে হাতে পায়ে ব্যথার সমস্যার জন্য একটা ঔষধ দিলেন, বা অনেকেই এভাবেও প্র্যাকটিস করেন যে এক সপ্তাহে একটা পোটেন্সি খেলো, তার পরের সপ্তাহে আরেকটা পোটেন্সি খেলো, তার পরের সপ্তাহে আরেকটা পোটেন্সি খেলো, তার পরের সপ্তাহে একটা পোটেন্সি খেলো, অর্থাৎ এক মাস জুড়ে চারটে পোটেন্সি, চার রকম ঔষধ এক সপ্তাহ ধরে সে খেয়ে গেল এবং তারপরে তিনি নেক্সট ভিজিটে তাকে আসতে বললেন এবং নেক্সট ভিজিটে যখন পেশেন্ট এলো তখন তার সমস্যা অনুযায়ী বা তার লক্ষণ অনুযায়ী কিন্তু আদার্স আবার মেডিসিন তিনি প্রেসক্রিপশন করলেন। আবার অনেকে কী করেন যে একসাথে পোটেন্সি 4-5টা একসাথে দিয়ে দিলেন, মাদার 4-5টা একসাথে দিয়ে দিলেন, আবার বায়োকেমিক 2-3টা একসাথে দিয়ে দিলেন। এইভাবেও কিন্তু অনেকে প্র্যাকটিস করেন। দর্শকবৃন্দ, আমি এই ভিডিওতে কাউকে ছোট করছি না বা কোনো ডাক্তারবাবুকে আমি কিন্তু ছোট করতে চাই না, আমি আমার মতামত দিচ্ছি এই ভিডিওতে, কেউ আমার কথাকে খারাপ মাইন্ডে নেবেন না। দর্শকবৃন্দ, অর্গাননের নিয়ম অনুযায়ী বা কেউ যদি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় অনেক ডাক্তারবাবুরাই আছেন যারা পেশেন্টের সমস্ত রকম সমস্যা শোনেন এবং শোনার পরে তিনি টোটালিটি করেন, টোটালিটি করার পরে একটা ওষুধই দেন এবং তার একটাই পোটেন্সি দেন এবং পেশেন্টের সমস্যা অনুযায়ী তিনি কিন্তু পোটেন্সিটাকে আপগ্রেড করেন বা ডোজটাকে বাড়ান। কিন্তু দর্শকবৃন্দ, বিভিন্ন রকমের অ্যাকিউট যে কেসগুলো দেখতে পাওয়া যায়, অর্থাৎ কারো কমন কোল্ডের সমস্যা হলো, কারো খুব বেশি জ্বরের সমস্যা হলো, কারো হয়তো খুব বেশি পেটে ব্যথার সমস্যা হচ্ছে, সেই সব জায়গাগুলোতে কিন্তু আপনি একটা বা দুটো মেডিসিন সেবন করতে পারেন বা অল্টার করে কিন্তু সেবন করতে পারেন। কিন্তু ক্রনিক কেসের ক্ষেত্রে বা হয়তো দেখা গেল যে অনেক দিনের পুরাতন কেস আছে বা অনেক দিনের পুরাতন সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু একটাই পোটেন্সি ওষুধ ইউজ করা যায় বা ব্যবহার করা কিন্তু খুব ভালো। কারণ অনেক ক্ষেত্রে কী হয়, যদি আপনি ক্রনিক কেসের ক্ষেত্রে অনেকগুলো ঔষধ বা অনেকগুলো পোটেন্সি ঔষধ সেবন করেন বা হয়তো অনেকগুলো 30 পাওয়ার মেডিসিন আপনি ইউজ করছেন, যেমন ধরুন কারো হয়তো কোনো টিউমারের সমস্যা হলো বা হয়তো কোনো লাইপোমার সমস্যা হলো, তিনি হয়তো লেপিসাল বা ক্যালকেরিয়া ফ্লোর ইত্যাদি ইত্যাদি যত রকমের যে টিউমারের মেডিসিন আছে সব পোটেন্সি একসাথে মিক্স করে হয়তো খেয়ে নিলেন। তার মনে হলো যে আমার রোগটা এতদিনের ছিল বা 1 বছর 2 বছর 3 বছরের ছিল, আমি হয়তো একসাথে সব যে টিউমারের মেডিসিনগুলো আছে একসাথে মিক্স করে খেয়ে ফেললে হয়তো আমার টিউমারটা খুব তাড়াতাড়ি সেরে যাবে। এটা কিন্তু আপনার ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ যদি আপনি একসাথে অনেকগুলো ঔষধ কোনো একটা ক্রনিক সমস্যার জন্য খেয়ে ফেলেন, তাহলে কী হবে যে আপনার সমস্যাটা হয়তো আপনার মনে হবে যে খুব সেরে যাচ্ছে বা খুব তাড়াতাড়ি সারছে, কিন্তু সেটা আদৌ সারে না, সেটা কী করে চাপা পড়ে যায় এবং পরবর্তীকালে সেটা কিন্তু আরও বৃহৎ আকারে বেরিয়ে পড়ে। তখন যখন আপনি কোনো একটা হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে ট্রিটমেন্ট নিতে যাবেন বা ট্রিটমেন্ট করতে যাবেন, সেটা কিন্তু আরও বেশি জটিল হয়ে পড়বে। কিন্তু দর্শকবৃন্দ, অ্যাকিউট কেসের ক্ষেত্রে একটা কি দুটো মেডিসিন বা সর্বোচ্চ 3টে মেডিসিন কিন্তু অল্টার করে খাওয়া যায়, বা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে একটা ঔষধেই অ্যাকিউট যে সমস্যা বা অ্যাকিউট রোগ সেটা কিন্তু ম্যানেজ করা যায়। এবার আপনাদের মনে অনেকেরই কোশ্চেন জাগতেই পারে যে আমিও তো ভিডিও করেছি, আমিও তো কমন কোল্ডের ভিডিওটা যেটা করেছি সেখানে আমি 3টে ঔষধেরই কথা বলেছি বা 3টে পোটেন্সি ঔষধেরই কথা বলেছি। দর্শকবৃন্দ, আমি যখন কমন কোল্ডের ভিডিওটা আপনাদেরকে করেছি বা যে কোনো ভিডিও যখন ইউটিউবে আপলোড করি তখন কিন্তু আমি ফ্যাক্ট যেটা সেটা কিন্তু বলি। আমি নিজেও ক্লাসিক্যাল প্র্যাকটিস করি, পেটেন্ট যে ঔষধ সেটা কিন্তু খুব একটা বেশি প্র্যাকটিস করি না। এছাড়াও আমি বায়োকেমিক ঔষধও প্র্যাকটিস করি, আমি এলএম পোটেন্সিও প্র্যাকটিস করি, আমি কিন্তু মাদার টিংচারও প্র্যাকটিস করি। কিন্তু যে জায়গাটায় আমার মনে হয়েছে যে কারো যদি কমন কোল্ডের সমস্যা হয়, কারো যদি জ্বর সর্দি কাশির সমস্যা হয়, কেউ হয়তো কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকছেন, কেউ হয়তো স্টুডেন্ট আছেন, কেউ হয়তো কর্পোরেট সেক্টরে কাজ করছেন, তার হয়তো সর্দির যে সমস্যা, নাক থেকে জল পড়ার যে সমস্যা, সেটা তার কাজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তার যা এম্বারাসমেন্ট ফিল হচ্ছে বা তার যে জ্বর জ্বর ভাব, তিনি কাজে বেরোতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে এই পোটেন্সি ঔষধ বা এই যে কম্বিনেশন ঔষধ, এটা কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়াও যদি আমার কাছে কেউ ট্রিটমেন্ট নিতে আসে, তার কাছে যদি টাইম থাকে বা তার কাছে যদি সময় থাকে, তাকে আমি অবশ্যই বলি যে আপনি অল্টার করে তা আপনার এই সমস্যা হচ্ছে আপনি এই ওষুধটা খান, যদি আপনার এই সমস্যাটা হয় তখন আপনি এই ওষুধটা খাবেন। দেখবেন যে আপনার সমস্যা যখন সেরে যাবে তখন আপনি 1 নম্বর ওষুধটা বন্ধ করে দেবেন কি 2 নম্বর ওষুধটা বন্ধ করে দেবেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের কিন্তু ঠিকঠাক করে হাতে সময় থাকে না, তিনি হয়তো তাকে বললাম যে আপনি 1 নম্বর ওষুধটা যদি সমস্যা হয় খাবেন, না হলে খাবেন না, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় যে তিনি হয়তো ভুল করে 2 নম্বর ওষুধটা খেয়ে ফেলেছেন বা তিনি হয়তো ভুল করে 1 নম্বর ওষুধটাই দুবার খেয়ে ফেলেছেন, আবার ভুল করে হয়তো 1 নম্বর বা 2 নম্বর ওষুধটা খানইনি।
ওই জন্য অনেক ক্ষেত্রে কী হয় যে তাদেরকে যখন কম্বিনেশন করে দেওয়া হয় তাদের ক্ষেত্রে কী হয় যে ঔষধ খেতে খুব সুবিধে হয়। এছাড়াও দর্শকবৃন্দ, মাদার টিংচারের ক্ষেত্রে আপনি কম্বাইন করে খেতেই পারেন। যেমন ধরুন আপনার খিদে পাচ্ছে না, যেমন ধরুন আপনি alfalfa mother tincture, gentiana lutea mother tincture, rubia tinctorium একসাথে মিক্স করে খেতেই পারেন। যদি আপনার ইমিউনিটি লো থাকে সেক্ষেত্রে আপনি গিলয় মাদার টিংচার, এছাড়াও ওসিমাম ক্যানাম বা ওসিমাম স্যাংটাম মাদার টিংচার বা হয়তো আদার্স কোনো মাদার টিংচার সেটাও আপনি মিক্স করে খেতেই পারেন। এছাড়াও আপনি মাদার টিংচার আলাদা আলাদা করে খেতে পারেন, কারণ অনেক সময় কি হয় যখন আপনি একটা মাদার টিংচার সেবন করছেন, একটা মাদার টিংচারের মধ্যে কিন্তু সব রকম যে সিমটম সেটা কোনো সময় চলে আসে, আবার কোনো সময় আসেও না। সেক্ষেত্রে আপনি একটা কি দুটো কি তিনটে মাদার টিংচার একসাথে মিক্স করে খেতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, যদি আমি বায়োকেমিক ঔষধের ক্ষেত্রে বলি তাহলে কিন্তু বায়োকেমিক যে ঔষধ, অর্থাৎ বায়োকেমিক ঔষধগুলো ডক্টর সুচলার আবিষ্কার করেছেন এবং তারপর থেকে আমরা কিন্তু বায়োকেমিক ঔষধের যে উপকারিতা সেটা কিন্তু প্রতিটা পদে পদে দেখতে পাচ্ছি এবং বায়োকেমিক ঔষধগুলো কিন্তু আলাদা আলাদাভাবে খুব ভালো কাজ করে। এখন তো আবার মার্কেটের মধ্যে বায়ো কম্বিনেশন ঔষধ পাওয়া যায়। এই বায়ো কম্বিনেশন ঔষধগুলো কিন্তু অ্যাকিউট কেসে বা ক্রনিক কেসে খুব ভালো ম্যানেজ করতে পারে। আমি নিজেও বায়ো কম্বিনেশন ওষুধ ব্যবহার করি দর্শকবৃন্দ। 1 থেকে 28 পর্যন্ত বায়ো কম্বিনেশন ওষুধ পাওয়া যায় এবং বায়ো কম্বিনেশন ঔষধগুলো যখন আপনারা কোনো অ্যাকিউট কেসে বা ক্রনিক কেসে সেবন করবেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনার যে সমস্যা সেই সমস্যাটা কিন্তু অনেকটা লাঘব হবে। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যখন আপনার সমস্যা গোড়া থেকে সারাতে চাইবেন, আপনাকে অবশ্যই হোমিওপ্যাথির যে নিয়ম বা অর্গাননের যে নিয়ম সেটা ফলো করে অবশ্যই আপনাকে সিঙ্গেল পোটেন্সি খেতে হবে। আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিতে পারেন। আপনার যে সমস্যা, আপনার যে সিমটম সেটাকে টোটালিটি করে যে ঔষধটা আসবে আপনার সমস্যা অনুযায়ী বা আপনার বয়সের উপর নির্ভর করে যে ডোজটা হবে বা যে পোটেন্সিটা হবে সেইভাবেই আপনাকে সেবন করতে হবে। তবেই আপনার যে সমস্যাটা সেটা কিন্তু গোড়া থেকে নির্মূল হবে। যদি আপনি এটা ওটা ঔষধ একসাথে মিক্স করে সেবন করতে যান তাহলে কিন্তু অবশ্যই আপনার যে সমস্যা সেটা কিন্তু চাপা পড়ে যাবে, সেটা গোড়া থেকে সারবে না, পরের সেই সমস্যাটাই আরও বৃহৎ আকারে কিন্তু বেরাতে পারে। দর্শকবৃন্দ, আশা করব আজকের যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই যেন আপনাদের কাছে ঠিকঠাক নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।